বন্ধুরা, তোমাদের অনেকে অনুরোধ করেছি সময় দূরত্বের বাকি অঙ্কগুলো করে দেওয়ার জন্য, তো তাদের এই অনুরোধে আজকের ক্লাস। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এক ব্যক্তি সমবেগে 8 ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব 40 কিমি বেশি হলে এবং গতিবেগ ঘন্টায় 5 কিমি কম হলে ওই দূরত্ব অতিক্রম করতে 4 ঘন্টা সময় বেশি লাগে, ওই ব্যক্তির গতিবেগ কত? তো এই অঙ্কটা আমি দুটো নিয়মে দেখিয়ে দেবো, একটা বেসিকের মাধ্যমে কিভাবে করবে আর ট্রিক্সের মাধ্যমে কিভাবে করবে। তো বেসিকের মাধ্যমে করলে কিভাবে করবে, ওই ব্যক্তির গতিবেগ কত বার করতে বলেছে। গতিবেগ আমি জানি না, ধরে নিচ্ছি x kilometre প্রতি ঘন্টা। এরপর কি বলেছে, গতিবেগ যদি x kilometre প্রতি ঘন্টা হয়, 8 ঘন্টায় দূরত্ব, 8 ঘন্টায় ওই দূরত্ব যাচ্ছে, তাহলে গতিবেগ গণিত সময়, সময় কত 8, এটা হচ্ছে মোট দূরত্বটা। ক্লিয়ার? এটা গতিবেগ গুণিত সময় মানে তো দূরত্ব, তো মোট দূরত্ব হচ্ছে এত কিলোমিটার হবে, যেহেতু কিমিতে বলেছি মানে এটা কিলোমিটার হবে। আমি আর এককগুলো লিখছি না, কারণ পরীক্ষার সময় যত বেশি লিখবে সময়টা তত যাবে, যত কম লিখে তুমি করতে পারবে তত তোমার পক্ষে মঙ্গল। এরপর কি, দূরত্ব 40 কিমি বেশি হলে, মানে 8x দূরত্ব ছিল, তার সাথে যদি দূরত্ব 40 কিলোমিটার যোগ করে দাও, দূরত্ব 40 কিমি বেশি হলে গতিবেগ ঘন্টায় 5 কিমি কম হলে, গতিবেগ x আছে তার থেকে 5 কিলোমিটার কম। ক্লিয়ার? গতিবেগ x 5 kilometre কম হলে সময় 4 ঘন্টা বেশি লাগে, মানে আগে 8 ঘন্টা লাগছিল, এখন আরও 4 ঘন্টা বেশি লাগে, মানে কত টোটাল সময় লাগছে 12 ঘন্টা। ক্লিয়ার? তো এটা দেখো দূরত্ব পেয়েছি, এটা গতিবেগ গুণিত সময়, এটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি, কারণ প্রথম ক্লাস থেকে তোমাদেরকে বলেছি STD, speed into time সমান ডিস্টেন্স, স্পিড টাইম সমান হচ্ছে দূরত্ব, সেটা লিখেছি। এই জিনিসগুলো একটু ভালো করে বুঝবে, সেই মতো করবে। দূরত্ব কোনটা হবে, গতিবেগ কোনটা হবে, সময় কোনটা হবে, তাহলে তোমাদের অ্যান্সারগুলো খুব সহজে চলে আসবে। এই তো এতটুকু ক্যালকুলেশন, বাস এটা করলে তুমি অ্যান্সারটা খুব সহজেই পেয়ে যাবে। এটা আগে দূরত্ব ছিল 8x, তাই না? দূরত্ব 40 কিলোমিটার বেশি বলেছে, তাই 8x plus 40 সমান কি, গতিবেগটা 5 কিলোমিটার কম হয় বলেছে, গতিবেগ 5 কিলোমিটার কম হলে সময়টা 4 ঘন্টা বেশি লাগে, সময়টা আগে 8 ঘন্টা লাগছিল, এখন 4 ঘন্টা বেশি মানে 12 ঘন্টা, এটা সমান হবে কারণ STD নিয়ম অনুযায়ী। তো 8x plus 40 সমান কত পাচ্ছি, 12x minus 60, অতএব 4x সমান পাবো কত 100, x সমান পাবো কত 25।
তাহলে গতিবেগ কত? 25 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা গেল একটা পদ্ধতি, বেসিকের সাহায্যে এইভাবে খুব সহজে তোমরা করতে পারবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অপশন টেস্ট ধরে এই টাইপের অঙ্ক খুব সহজেই করতে পারবে। কিভাবে চলো শিখে নিয়ে যাক। তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে এগুলো গতিবেগ, সবগুলো ব্যক্তির গতিবেগ। আর ব্যক্তিটা 8 ঘন্টায় কোনো দূরত্ব যায়, মানে 8 ঘন্টায় এই গতিবেগ নিয়ে যতটা যাচ্ছে সেটাই দূরত্ব, তাই না? তো আমি যদি প্রথম অপশানটা ধরি 8 3 24, মানে কি কত? 240, তাই তো? 240 হচ্ছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে 8 ঘন্টায় 240 কিলোমিটার যাবে দূরত্ব, তাই না? এটা ব্যক্তির গতিবেগ বলেছে। এরপর বলেছে গতিবেগ যদি 40 কিলোমিটার বেশি হয়, 240-এর সঙ্গে যোগ করলে 280 হচ্ছে। আর গতিবেগ যদি 5 কিলোমিটার কম হয়, 30-এর থেকে 5 কম কত? 25 হবে। এটা কত বেরোতে হবে? এটা 12 বেরোতে হবে, দেখো, তাই না? 12 ঘন্টা হবে। আগে ঘন্টা লাগছিল 8 ঘন্টা, এখন 4 ঘন্টা বেশি, মানে 12 ঘন্টা। তাহলে যে অপশানটা 12 ঘন্টা বেরোবে সেটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো এটা গেলো, দেখো এটা কাটাকুটি করলে 12 হবে না, মানে এটা হবে না। পরেরটা দিকে 40 যদি ধরি, তো 40 কিলোমিটার প্রতি ঘন্টা পেলে 8 ঘন্টায় 8 4 32, 320। এর সাথে 40 যোগ করো, কারণ দূরত্ব 40 কিলোমিটার বেড়ে গেছে, মানে 360। আর গতিবেগ যদি 5 কিলোমিটার কম হয়, মানে 40-এর থেকে 5 কম 35, এটাও দেখো 12 হবে না। বাস থার্ড অপশানটা 25 যদি ধরি, 25 8টা কত? 200। এর সাথে 40 কিলোমিটার যোগ করো 240। গতিবেগটা 5 কম করে দাও, 25 থেকে 5 কম করলে 20। এটা কাটাকুটি করো, দেখো 12 হয়ে যাচ্ছে, মানে option C is the correct answer. ঠিক আছে, খুব সহজে আমরা বলতে পারবো অপশান সি কারেক্ট অ্যান্সার। সবসময় অপশান সিটাই হবে বা এ বা বিটাই হবে এমনও না, অনেক সময় অপশান ডিটা হতে পারে। সেক্ষেত্রে তোমাকে 4টা অপশানই টেস্ট করে দেখে নিতে হবে। এক্ষেত্রে আমি চলো এটাও করে দিচ্ছি। 35 যদি ধরি, 8 5 40 0, 8 3 24, 8 280 হচ্ছে, 35 ধরে 280, আরও 40 যোগ করো 320, গতিবেগটা 5 কম করে দাও 30, এটা দেখো 12 হবে না। ঠিক আছে, কাটাকুটি করলে 12 হবে না। মানে এখান থেকে আমি খুব সহজে বলতে পারি option C is the correct answer. এভাবে তোমরা অপশন টেস্ট করে খুব সহজেই করতে পারো। দেখো পরের অঙ্কটা ওই একই টাইপের অঙ্ক, কিন্তু একটু আলাদা। তো এই অঙ্কটা এক্স ধরে করতে গেলে একটু সময় বেশি লাগবে, তার তুলনায় তোমরা অপশন টেস্ট ধরে করেও খুব সহজে অ্যান্সারটা চলে আসবে। আমি এক্স ধরে নিয়মটা দেখে দিচ্ছি, কিন্তু করতে গেলে একটু সময় বেশি লাগবে। কিভাবে করবে দেখো, বাসের গতিবেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা আমি ধরে নিচ্ছি, তাই তো? আর দূরত্বটা কত? 200, দূরত্ব 200, আর বাসের গতিবেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে বাসের সময়, দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, মানে বাসের সময় লাগছে, বিযুক্ত দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, মানে ট্রেনের গতিবেগটা কত? এক্স যুক্ত 15 হবে।
বলে দিচ্ছি ট্রেনের গতিবেগ 15 কিলোমিটার বেশি বাসের থেকে, তো দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে বাসের সময়টা পেয়েছি, দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, এটা ট্রেনের সময়টা পেয়েছি। বাসের সময় আর ট্রেনের সময়ে পার্থক্যটা কত? বাসে বেশি লাগছে, তো বেশি থেকে কম বিয়োগ করেছি মানে হচ্ছে 3 ঘন্টা, তাই না? ক্লিয়ার? তো এই ক্যালকুলেশনটা করে তোমাদের অ্যান্সার চলে আসবে, কিন্তু এই ক্যালকুলেশনটা করতে গেলে ফ্যাক্টর আসবে, তোমাদের লেজামড়ার মতন সমাধান করতে হবে, একটু সময় বেশি লাগবে। তোমরা ঘরে কেউ দেখে নেবে, তাহলে আমি করে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু সময়টা একটু বেশি লাগবে, তার তুলনায় অপশন টেস্ট করলে একটু সময়টা কম লাগবে, ঠিক আছে? তো এক্স প্লাস 15 বিযুক্ত x into x square plus 15 x, ঠিক আছে? এটা 200 সমান 3, এক্স এক্সে কেটে দাও, 3 5-এ, তাহলে এটা পাবে কত? এক্স স্কোয়ার প্লাস 15 এক্স আর 5 দুগুণে 10 মানে বিযুক্ত 1000 সমান 0। এটা ফ্যাক্টর করতে হবে, এক্স স্কোয়ার প্লাস 40 এক্স বিযুক্ত 25 এক্স বিযুক্ত 1000 সমান 0। এক্স প্লাস 40 আসবে একটা, আর একটা আসবে এক্স মাইনাস 25। তো এটা এক্স সমান মাইনাস 40 পাবে, এটা গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? এক্স সমান 25টা হচ্ছে গ্রহণযোগ্য হবে, ঠিক আছে? তো এক্সের মান হচ্ছে 25, মানে কি ওই যে বাসের গতিবেগ হচ্ছে 25 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এটা আমি খুব তাড়াতাড়ি করে দিলাম, অনেকগুলো স্টেপ জাম্প করে। তোমরা যখন পরীক্ষার সময় করতে যাবে এটা সময় বেশি লাগবে, তার তুলনায় তোমরা অপশান টেস্ট করে করবে, সময়টা একটু কম লাগবে, কিন্তু যাতে বেসিকটা তোমাদের মনে থাকে তার জন্য আমি বলে দিলাম। ক্লিয়ার? এই ক্যালকুলেশনটা একটু তোমরা নিজের মতো করে করে নেবে, আমি একটু স্টেপ জাম্প করে করেছি। তো এখানে দেখো বাসের গতিবেগ এগুলোর মধ্যে যে কোনো একটা হবে, তাই না? আর দূরত্বটা কত? 200। তো বাসের গতিবেগ যদি 26 ধরি, দেখো এটা ভাগ যাচ্ছে না, কিন্তু আমাদের অ্যান্সারটা আসতে হবে 3 ঘন্টা। মানে বাসের থেকে ট্রেনটা যদি বিয়োগ দিয়ে দিই, ঠিক আছে, ট্রেন আবার 15 যোগ হবে, 26 হয়ে 41, এটা সমানই 3 ঘন্টা পাবো। কিন্তু এটা দেখো ভাগ যাচ্ছে না, যখনই ভাগ যাবে না পুরোপুরি তখনই তুমি সেখানে ক্যালকুলেশনটা বন্ধ করে দেবে। এটা প্রথমে দেখো পুরোপুরি ভাগ যাবে না, মানে এখানেই বন্ধ করে দাও, আর এটা লেখারও দরকার নেই, তাহলে তোমার পরীক্ষার সময় সময়টা অনেক বাঁচবে। পরেরটা যদি আমি 22 ধরি, এটা দেখো পুরোপুরি ভাগ যাবে না, মানে এখানে ক্যালকুলেশন বন্ধ, আর করার দরকার নেই। ক্লিয়ার? পরেরটা যদি 28 ধরি, 200/28, এটা দেখো পুরোপুরি ভাগ যাবে না, এখানে ক্যালকুলেশন বন্ধ, টেনেরটা করাই দরকার নেই। পরেরটা যদি আমি 25 ধরি, 200/25, 25 8, এটা ভাগ যাচ্ছে, যখনই ভাগ যাচ্ছে খুব সুবিধা, তাহলে আমরা পরেরটা ক্যালকুলেশন করব। আর যখনই প্রথমটা ভাগ যাচ্ছে না, ক্যালকুলেশন করার দরকার নেই। এভাবে তুমি কম সময়ে অনেক তাড়াতাড়ি উত্তর করতে পারবে, তাই না? তাহলে পরেরটা হবে 200, দূরত্বটা সে 200, তো গতিবেগটা 15 বাড়ছে, মানে 25-এর সাথে 15 যোগ করো 40। দেখো 40 0 0 কেটে গেল, বা 5, 8 থেকে 5 বিয়োগ করো 3 পাচ্ছি। তাহলে অপশান টেস্ট করে খুব সহজেই এই টাইপের অঙ্কগুলো করতে পারবে। তো option D is the correct answer, ঠিক আছে? এখানে দেখো ক্যালকুলেশন করতে অনেক সময় লাগছিল, কিন্তু অপশান টেস্ট করে আমরা খুব মানে 5 থেকে 7 সেকেন্ড সময়ে অ্যান্সারটা বার করতে পারবো। কীভাবে? যখনই দেখবো পুরোপুরি ভাগ যাচ্ছে না, 26 মানে 13 হয়ে যাচ্ছে, নিচে 13 মানে কি পুরোপুরি ভাগ যাবে মানে বাস ক্যান্সেল, নিচে 11 হচ্ছে, 11 মানে কি পুরোপুরি ভাগ যাবে মানে ক্যান্সেল, নিচে 7 হচ্ছে পুরোপুরি ভাগ যাবে মানে ক্যান্সেল, এটা পুরোপুরি ভাগ যাচ্ছে বাস করতে হলো, ক্লিয়ার? এভাবে যখনই তুমি দেখবে পুরোপুরি ভাগ যাচ্ছে তখনই ক্যালকুলেশন বন্ধ করে দাও, পরের অপশানটা চলে যাও, ক্লিয়ার? এই অঙ্কটা আগের অঙ্কটা একই টাইপের অঙ্ক। গতিবেগটা ধরে নিচ্ছি x kilometre প্রতি ঘন্টা, তো দূরত্ব 200, যখন গতিবেগটা 10 কিলোমিটার কম হবে সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে, সেটা আমি আগে লিখব। এটা ট্রেনের গতিবেগ 10 কিলোমিটার কম হলে এটা দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে সময়, আবার দূরত্বটা একই থাকছে সেক্ষেত্রে গতিবেগটা x kilometre, এটা দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে সময়। এই দুটো সময়ের পার্থক্য বলে কি তো 40 মিনিট। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দেখো এটা আমি কি এই যে গতিবেগটা করেছি এটা কিলোমিটার প্রতি ঘন্টায় করেছি, কিন্তু এখানে যে সময়টা পাচ্ছি মিনিটে, তাহলে আমি মিনিটকে ঘন্টা করতে হবে, মানে এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, বাস। এরপর তুমি ক্যালকুলেশনটা করো, অ্যান্সার চলে আসবে, কিন্তু সেটা ওই যে স্কোয়ার মান আসবে, স্কোয়ার মানের ফ্যাক্টর করতে হবে, সময় বেশি লাগবে। আমি সবসময় চাইবো যে যখনই স্কোয়ার ফর্ম আসবে তখন অ্যাভয়েড করবো। প্রথম অঙ্কটা ঠিক আছে, এক্স ধরে করলে সময় বেশি লাগবে না, কিন্তু পরের দুটো অঙ্ক এক্স ধরে করলে সময় বেশি লাগবে, তার জন্য তোমরা চেষ্টা করবে অপশান ধরে করতে। কীভাবে চলো দেখে নিয়ে যাক। তো আমি যদি প্রথম অপশানটা ধরি 40, মানে ট্রেনের গতিবেগ 40, তার তুলনায় 10 কিলোমিটার কম, তার তুলনায় 10 কিলোমিটার কম মানে কি 30 হবে, তাই না? আগে কি এই যে 10 কিলোমিটার কমটা আগে করব 30টা, আর পরেরটা কত কি 200, সেটা 40-এ থাকবে। এখানে দেখো 0 0 কাটছে, কিন্তু দেখো পরেরটা কাটছে না, কাটছে না, তবুও আমি ক্যালকুলেশনটা করব। কেন করব তার কারণ আছে, কারণ আমাদেরকে অ্যান্সারটা আসবে মিনিটে, যদি এটা ঘন্টায় আসতো, যদি ঘন্টায় আসতো দশমিক যদি না থাকে, ঘন্টায় আসতো, ভালো করে বুঝো, ঘন্টায় আসতো দশমিক যদি না থাকতো তাহলে এখানে আমি ক্যালকুলেশনটা স্টপ করে দিতাম, ক্লিয়ার? এই যে 20/3 চলে আসছে, এখানে আমি ক্যালকুলেশনটা বন্ধ করে দিতাম যদি ঘন্টায় অ্যান্সার দেওয়া থাকতো আর দশমিক যদি না থাকতো। কিন্তু যেহেতু মিনিটে দেওয়া আছে তা আমি ক্যালকুলেশনটা একটু করতে হবে, মানে কি এটা তো আমি কি পাচ্ছি, এটা ঘন্টা পাচ্ছি মিনিটে, মিনিট করতে গেলে 60 দিয়ে কী করতে হবে, গুণ করতে হবে। ঘন্টাটাকে মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে। এখানে মিনিটটাকে ঘন্টায় করছি, 60 দিয়ে ভাগ করেছি। এখানে ঘন্টা আছে সেটা মিনিট করবো, 60 দিয়ে গুণ করবো, মানে 3 20, তাই তো? আর 0 0 কাটছি 4 5, মানে এ 400 মিনিট পাচ্ছি, ঠিক আছে, 400 মিনিট। আর এটা পাচ্ছি কত? 5 ঘন্টা, এটা ঘন্টা পাচ্ছি, এটা মিনিট করিনি, 5 ঘন্টা মানে 5 6 300 মিনিট, ঠিক আছে। পার্থক্যটা কত? 100 মিনিট, মানে এটা হবে না। তোমাদের পরীক্ষার সময় এত সময় লাগবে না, আমি জাস্ট বুঝাচ্ছি বলে একটু সময় বেশি লাগছে, কিন্তু যখন তোমরা পরীক্ষা করবে খুব কম সময় লাগবে। পরটা দেখো 50 যদি ধরি, মানে তার থেকে 10 কম করে দাও 40, মানে 5 ঘন্টা লাগছে, 200 বাই 50, 5 4 4 ঘন্টা লাগছে, ডিফারেন্সটা কত? 1 ঘন্টা, এটা হবে না। তৃতীয়টা 60, 200 মানে 10 কম করে 50 হবে, 0 0 5 4 4 ঘন্টা, আর 200 বাই 60, 0 0। এটা দেখো কি বললাম, যখন এটা কাটাকুটি যাবে না আমি কি করব, 60 দিয়ে গুণ করে মিনিটে করে নেবো, 6 10 200 মিনিট, তাই তো? এটা দেখো 4 ঘন্টা পাচ্ছি, 4 ঘন্টা মানে 4 6 240 মিনিট, আর এটা 200 মিনিট পাচ্ছি, পার্থক্যটা কত পাচ্ছি? পার্থক্যটা দেখো 40 মিনিটে পেয়ে যাচ্ছি। তো option C is the correct answer. এভাবে তুমি করতে পারো, option C is the correct answer. যেহেতু পার্থক্যটা 40 মিনিট বলেছে, 40 মিনিট পেয়ে গেছি, ক্লিয়ার? এখানে আমাদের অ্যান্সারটা মানে ক্যালকুলেশনটা স্টপ হয়ে যাবে। যখন আমি অ্যান্সার পেয়ে যাবো আর ক্যালকুলেশন করার দরকার নেই, অপশান ডিটা টেস্ট করারও দরকার নেই। বা অপশান এ বি যদি হয়ে যায় তাহলে তো খুব সহজে হয়ে যাবে। বা তুমি শেষ দিক থেকেও অপশানগুলো টেস্ট করতে পারো, মানে প্রথমে তুমি 45টাই করে নিলে, তারপরে 60টা করতে পারে। এমন তো নয় তোমাকে এ থেকেই অপশান টেস্ট করতে হবে, তুমি তোমার ক্যালকুলেশন অনুযায়ী যে কোনো দিক থেকে অপশান টেস্ট করতে পারো। অপশান টেস্ট করার ক্ষেত্রে শেষ দিক থেকে অপশান টেস্ট করা খুব ভালো, কারণ সি আর ডি এর মধ্যে বেশি অ্যান্সার হতে পারে অনেক সময়, তো তোমার সুবিধা মতো করবে, ঠিক আছে। অপশানগুলো দেওয়া আছে, অপশানগুলো হচ্ছে প্রাথমিক গতিবেগটা দেওয়া আছে, পরে গতিবেগটা 10 কিলোমিটার বাড়াচ্ছে, সেক্ষেত্রে সময়টা কম লাগবে। এটা প্রাথমিক গতিবেগ মানে দূরত্ব 72 কিলোমিটার। আমি যদি প্রথম গতিবেগটা ধরি 35, ঠিক আছে, তো 72 কিলোমিটার মোট দূরত্ব, গতিবেগ 35 বিযুক্ত কী হবে 72 ডিভাইড বাই 45। এই যে পার্থক্যটা হবে, এক্ষেত্রে গতিবেগ কি 10 কিলোমিটার বাড়ানো হলো, যে গতিবেগ যখন বাড়াচ্ছে সময়টা কি লাগবে, সময়টা কম লাগবে, তাই না? তো এই পার্থক্যটা কত বেরোতে হবে, এই পার্থক্যটা বেরোতে হবে তোমার কত, 36 মিনিট। 36 মিনিট যদি বেরোয় তাহলে জানবো অ্যান্সার ঠিক আছে, মানে অপশানগুলো ধরে দেবো অ্যান্সার ঠিক আছে, যদি না বেরোয় মানে অ্যান্সার হবে না। কিন্তু ক্যালকুলেশনটা করলে এটা দেখো, এটা যদি 60 দিয়ে গুণ করি তবু এটা পুরোপুরি কাটাকুটি যাবে না, মানে এটা হবে না, ক্লিয়ার? পরটা দেখে নিচ্ছি 72 কিলোমিটার, পরের অপশানটি কী আছে 40, এটা 60 দিয়ে কাটাকুটি যাবে, মানে তুমি করে নাও, 0 0 4 18, 6টা 48 8 হাত থেকে 4, 6 1 6 108, 108 মিনিট পাচ্ছি। আর এটা পাচ্ছি কত? 72 বাই গতিবেগ 10 কিলোমিটার বাড়ানো, মানে 50, 50 60 করে দিচ্ছি, এটা 0 0, এটা কাটাকুটি যাবে না, মানে এখানে ক্যালকুলেশন স্টপ করে দাও, ক্লিয়ার? তৃতীয় অপশানটা ধরো, কেন ক্যালকুলেশন স্টপ করতে বলছি দেখো, যখন পুরোপুরি কাটাকুটি যাচ্ছে না, মানে 60 দিয়ে গুণ করা সত্ত্বেও পুরোপুরি কাটাকুটি যাচ্ছে না, মানে কি দশমিকে অ্যান্সার বেরোবে, আর দশমিকে তো অ্যান্সার হবে না, তাহলে আমি কেন করতে হবে ক্যালকুলেশন, ক্লিয়ার? পরেরটা কত আছে? অপশান সি 30, 72 বাই 30, এটাকে 60 দিয়ে গুণ করে দাও, 30 দুগুণে 2 দুগুণে 4, 2 7 14, 144 মিনিট। আর 10 কিলোমিটার যদি বাড়াই কত হচ্ছে? 72 বাই 40, 60 দিয়ে গুণ করো, 0 0 4 18, 6টা 48 8 থেকে 4, 6 1 6 10, 108, বিয়োগ করো, দেখো 36 পেয়ে যাচ্ছে, 36 মিনিট। তাহলে এখান থেকে আমি খুব সহজে বলতে পারবো option C is the correct answer, তাই না? এই দুটো ডিফারেন্স তো কত? 36 মিনিট পেয়ে গেছি, মানে কি ওই যে সময়টা কি 36 মিনিট কম লাগছে। তাহলে অপশান টেস্ট করে খুব সহজে বলতে পারবো যে option C is the correct answer. এগুলো দেখো সবগুলো ঘন্টায় ছিল, ঘন্টাটাকে মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ করতে হয়, তার জন্য 60 দিয়ে গুণ করেছি, ক্লিয়ার? আর যদি পুরোপুরি কাটাকুটি যেত তাহলে ঘন্টায় রেখে দিতে। তো এই অঙ্কটা আর 49 দাগের অঙ্কটা করার সময় আমি এই জাস্ট পার্থক্যটা খুঁজছিলাম যে কী পার্থক্য আছে। তো পার্থক্যটা দেখলাম অনেক কিছুই আছে। 49-এর অঙ্কটা দেখে নেবে ভালো করে, এই দুটো অঙ্ক পাশাপাশি দেখবে, কারণ আছে। কারণ 49 দাগের অঙ্কটা দেখো একটা গতিবেগ নির্দিষ্ট করে বলে দিয়েছে যে এত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে এত মিনিট সময় লাগে, বেশি বা কম কিছুটা বলেছে, আর এত কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে এত মিনিট বেশি বা কম কিছুটা সময় বলেছে। এই অঙ্কটা কিন্তু আলাদা। এক্ষেত্রে কি বলেছে যে নির্দিষ্ট গতিবেগের থেকে যদি 5 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ বেশিতে যায় তো 1 ঘন্টা কম লাগে, আর নির্দিষ্ট গতিবেগের থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টা কম বেগে গেলে 5 ঘন্টা বেশি সময় লাগে। নির্দিষ্ট গতিবেগটা বলে দেয়নি, 49-এ গতিবেগটা নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, কিন্তু এখানে গতিবেগটা নির্দিষ্ট করে বলে দেওয়া নেই। আমরা যদি গতিবেগটা নির্দিষ্ট করে জানতাম তাহলে কিন্তু অ্যান্সারগুলো খুব সহজেই বার করতে পারতাম। সেই 49 দাগের অঙ্কটা টিক্সটা ইউজ করেই যে দুটো টিক্স তোমাদেরকে বলেছিলাম। তাহলে এক্ষেত্রে আমাকে একটু জাস্ট মানে কি বলবো অ্যাসামশন করতে হবে বা একটু জাস্ট নিজের ট্রিক্স কাজে লাগাতে হবে, সেই মতো আমি অঙ্কটা করব। কারণ এটা যদি এক্স ধরে করতে যেয়ে প্রচুর সময় লাগবে, পরীক্ষার সময় অনেক সময় যাবে তোমার, ঠিক আছে? তো এখানে দেখো যে দুটো গতিবেগ দেওয়া আছে 5 আর 10 দেওয়া আছে, তাই তো? আমি দেখলাম এই ট্রিক্সটা ইউজ করে কিন্তু অঙ্কগুলো এসে যাচ্ছে। তাহলে যখন এসে যাচ্ছে অ্যান্সারটা করে নেওয়া যায়। তো 5 আর 10-এর লসাগু করলে কত পাবো? 10 পাবো। এই লসাগুটা 2 দিয়ে গুণ করে দাও 20, কি বললাম? যে দুটো গতিবেগ দেওয়া থাকবে সেগুলো লসাগু করো 10 পাবো, সেটাকে 2 দিয়ে গুণ করে দাও, মানে ডবল করে দাও, ডবল করলে 20। মানে আমি নির্দিষ্ট গতিবেগটা ধরেছি 20 কিলোমিটার প্রতি ঘন্টা। নির্দিষ্ট গতিবেগ স্বাভাবিক গতিবেগ যেটা স্বাভাবিক সেটা 20 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর যদি 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেশি যায়, মানে 25 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে কী হবে, 1 ঘন্টা সময়টা কম লাগছে। আর যদি মনে করো 10 কিলোমিটার কি কম, মানে 20 থেকে 10 বিয়োগ দিলে কত হচ্ছে 10 কিলোমিটার। এই 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে 5 ঘন্টা বেশি লাগছে। ক্লিয়ার? কি বললাম? যদি আমি 25 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাই সেক্ষেত্রে সময়টা 1 ঘন্টা কম লাগছে, আর 20 থেকে এটাই নির্দিষ্ট গতিবেগ আমি ধরে নিয়েছি, ঠিক আছে, স্বাভাবিক গতিবেগটা 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধরে নিয়েছি। কীভাবে ধরলাম? এই যে টিক্স একটা ইউজ করলাম, 5 আর 10 লসাগু করলাম 10, সেটাকে ডবল করে দিলাম, সেটা হচ্ছে নির্দিষ্ট গতিবেগ হবে। তো এটা হচ্ছে 25 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে 1 ঘন্টা কম লাগছে, আর 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে 5 ঘন্টা বেশি সময় লাগছে। তো এরপর 49-এর ট্রিক্সটা কাজে লাগাবো, ঠিক আছে। এরপর থেকে 49 ট্রিক্সটা কাজে লাগাবো। ট্রিক্সটা কী বলেছিলাম? উপরে দুটো গতিবেগ দিয়ে গুণ করবে, নিচে দুটো গতিবেগের পার্থক্য মানে বিয়োগ করবে, বিয়োগ করলে কত 15 পাচ্ছি। উপরে দুটো গতিবেগের গুণ আর নিচে দুটো গতিবেগের পার্থক্য গুণিত সময়, মানে সময়ের পার্থক্য। সময়ের পার্থক্যটা কত? 1 ঘন্টা কম আর 5 ঘন্টা বেশি। 1 ঘন্টা কম আর 5 ঘন্টা বেশি মানে সময়ের পার্থক্যটা হচ্ছে টোটাল 6 ঘন্টা, 6। এরপর কাটাকুটি করো, 5 3 5 দুগুণে 3 দুগুণে 25 4 100। তো দূরত্ব কত? দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার। এটাও তুমি 49-এর সেকেন্ড স্টিকটা ইউজ করেও করতে পারো, যেটা তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু আমার এভাবে চলে আসছে, আমি করে দেখাচ্ছি না। তোমরা যারা করতে চাও 49 জায়গার অঙ্কটা দেখে নেবে, সেই মতো সেকেন্ড ট্রিক্সটা ইউজ করেও করতে পারো, ওটাও খুব সহজ অঙ্ক। এখানে গতিবেগটা নির্দিষ্ট করে বলে দেওয়া নেই, জাস্ট বলে দিয়েছি কি গতিবেগ নির্দিষ্ট গতিবেগের থেকে 3 কিলোমিটার প্রতি ঘন্টা বেশি হলে 40 মিনিট কম লাগবে, আর গতিবেগটা নির্দিষ্ট গতিবেগের থেকে 2 কিলোমিটার প্রতি ঘন্টা কম হলে 40 মিনিট বেশি সময় লাগবে। আমাদেরকে স্থান দুটির দূরত্ব বার করতে বলেছে। তো এই অঙ্কটা আর আগের অঙ্কটা সেম টাইপের করব। আমি কি বললাম, যে দুটো গতিবেগ দেওয়া থাকবে তাদের মধ্যে লসাগু করো, 3 আর 2 লসাগু করলে 6 পাচ্ছি, সেটাকে ডবল করে দাও। ক্লিয়ার? যে দুটো গতিবেগ দেওয়া থাকবে সেটা লসাগু করলে 6 পাচ্ছি, 6কে ডবল করলে 12, মানে 12 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে নির্দিষ্ট গতিবেগ আমি ধরে নেব, ঠিক আছে, আমার ক্যালকুলেশনের জন্য 12 কিলোমিটার প্রতি ঘন্টা। ক্লিয়ার? এটা হচ্ছে নির্দিষ্ট গতিবেগ। এরপর যদি গতিবেগটা 3 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, মানে 12 3 যোগ করলে 15, আর পরেরটা 2 কিলোমিটার কম মানে 10। এরপর 49-এর ট্রিক্সটা কাজে লাগাচ্ছি, ঠিক আছে।
একটা হচ্ছে 15 পাচ্ছি, 3 কিলোমিটার বেশি ঘন্টা, আর এটা হচ্ছে 10 পাচ্ছি। উপরে দুটোর গুণ, নিচে দুটোর বিয়োগ, 15 আর 10-এ বিয়োগ করলে 5, আর পাশে গুণ করছিলাম কি সময়ের পার্থক্যটা, একটা দেখো 40 মিনিট কম, একটা 40 মিনিট বেশি, মানে টোটাল কত হচ্ছে 40 40-এ 80, 80 মিনিট। আর এগুলো পুরোটা ঘন্টা আছে, মানে এটাকে ঘন্টা করতে গেলে 60 দিয়ে ভাগ। ক্লিয়ার? তো 0 0 কাটো, 5 দুগুণে 2 3 3 5, 5 8 40 কিমি। স্থান দুটির মধ্যে দূরত্ব কত? 40 কিলোমিটার। তো তোমরা যদি চাও এরকম আরও ক্লাস হোক তো কমেন্ট করে অবশ্যই জানিও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট আর বন্ধুদের ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো। আর তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইলো, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও।